খাসি না পাটি? দুইটাই খাসি। এগুলো বয়স কেমন?
বয়স হয়েছে দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স, মাশাআল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া এই বড়টা?
বিশ বড়টা হলেও আপনার সতেরো হাজার চাই।
আচ্ছা, সতেরো হাজার আপনার চাওয়া।
কয় এগুলি চোদ্দ পনেরো,
বিক্রি কত হলে করবেন? চোদ্দ পনেরো হলে বিক্রি করবেন। আর এই পাশেরটা
এটা দশ হাজার।
দশ হাজার আপনার চাওয়া, বিক্রি
হ্যাঁ, বিক্রি তো আট নয় হাজার এরকম হবে।
আট নয় হলে বিক্রি করবেন। ঠিক আছে, খুব সুন্দর দেশি_ছাগল দেখেন ভিউয়ার্স, একদম গৃহস্থের ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে দেখাই, সুন্দর সুন্দর কালারফুল ছাগল দেখতে পাচ্ছি। দেখেন ভিউয়ার্স, হাটের ভিতরে অনেক কাদা, আমরা যতটুকু সম্ভব ভিতরে যাওয়ার চেষ্টা করি। আসলে দামাদামি হচ্ছে।
কি ভাই ভালো না ভাই, ছাগল বেচাকিরি নাই, বাজারে কাস্টমার নাই।
কেমন আছেন? বেচা কিনা কম, কাস্টমার কম, বৃষ্টির দিনে
দশ হাজার ছাগলের দাম কই পাঁচ হাজার। নতুন বাংলাদেশে আইসি বুঝছেন, এখন ছাগলের দাম নাই, আমার পেটে ভাত নাই এখন।
পেটে ভাত নাই।
আগে সরকারি ভালো আছে।
আগে সরকার ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বুকে লেগে আমার পেটে ভাত নাই এখন, বেচাকিরি নেই বাজার।
আচ্ছা আচ্ছা,
সকাল থেকে একটা ছাগল বেচা হয় নাই, বিশটা বেশি নেই এখন।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? বিশ পিস, একটাও বেচা কিনা হয় নাই, সবই খাসি।
হ্যাঁ, এ চাইছি দশ হাজার টাকা পিস।
এগুলো পিস কত করে চাচ্ছেন? এত ছোট ছাগল দশ হাজার টাকা পিস চাইলে বিক্রি হবে কিভাবে?
যে দেশি খাসি, দেশি খাসিটি
আচ্ছা, বিক্রি কত করে?
বিক্রি জোড়া আঠারো হাজার।
জোড়া আঠারো হাজার। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন আপা? কয়টা আনছেন আজকে?
আনছি দুইটা, বিক্রি হয় নাকি,
বিক্রি হয়নি একটাও? বেচা কিনা কম থাকার কারণ কি?
বেচা কিনি কম, আন্দোলন আন্দোলন গেল, মানুষের ডরাই করে, রাস্তাঘাটে বাইরে না, অনেক সমস্যা।
দুটো আনছেন, এটা কি জাতের ছাগল আনছেন?
ওটা দেশি, এটা করস,
ও, এই দুইটাই আপনার, একটা দেশি একটা ক্রস, দুটাই কি খাসি?
দুইটাই খাসি।
এই দেশিটার দাম চাওয়া থাকবে কত?
দেশিটার দাম চাইতেছি হলো যেন দশ হাজার, বিক্রি হলো যেন আট হাজার টাকা।
আট হাজার। আর এটা
এটার দাম চাইতেছি হলো যে আঠারো হাজার টাকা, বেচা কিনি হলো যে ষোলো সতেরো।
ষোলো সতেরো হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ আপা। খুব সুন্দর ছাগল দেখলেন ভিউয়ার্স। এইদিকে আরো কিছু ছাগল আপনাদেরকে দেখাই। এখানে বড় দুইটা ছাগল দেখতে পাচ্ছি, বিশাল বড় দুইটা ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী ভাইয়ের নাম?
মোহাম্মদ সাদ্দাম।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
বিশটা।
বিশ পিস। বেচা হয়েছে কয়টা?
সতেরোটা।
সতেরোটা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ, মোটামুটি ভালো বেচা কিনা। এগুলো কি জাতের ছাগল নিয়েছেন?
এ ক্রস,
ক্রস জাতের ছাগল। এগুলো বয়স কেমন?
এক বছর দুই বছর করে হয়েছে।
এক বছর। ওই পাশেরটার দাম চাওয়া থাকবে কত?
ওটা দাম আঠাশ হাজার,
আঠাশ হাজার। বিক্রি
বিক্রি বিশ,
বিশ। ভাই এটা ধারণা দেন গুছ কেমন হতে পারে?
বিশ কেজি।
বিশ কেজি। আর এই পাশেরটা
এটা সাইজে দুই হাজার কম,
ছাব্বিশ হাজার। বিক্রি?
বিক্রি এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি গুছ বিশ কেজির মতো হতে পারে?
না, এটা আঠারো কেজি।
আঠারো কেজি। এটা এটা কি জাতের ছাগল? এটা ক্রস জাতের ছাগল।
ক্রস ক্রস।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা ভেড়া দেখতে পাচ্ছি, সুন্দর একটি ভেড়া দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
গৃহস্থ না ব্যাপারী?
গেরস্ত।
কোথা থেকে আসছেন?
মশাক থেকে আসছে।
মৌচাক থেকে আসছেন। কয়টা নিয়ে আসছিলেন?
একটাই নিয়ে আসছে।
এই একটা ভেড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন?
বয়স আট নয় মাস হবে।
আট নয় মাস। এটার দাম চাওয়া থাকবে কত?
চাওয়া দাম আছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকার চাওয়া।
হ্যাঁ,
দাম উঠছে কত?
সাড়ে ছ হাজার টাকা বলতেছি।
বিক্রি করবেন কত হলে?
সাড়ে সাত আট হলে বেশ বিক্রি।
সাড়ে সাত আট হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। এখানে এক মুরব্বী দাঁড়িয়ে আছে, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই পাড়ি।
একটা। এটা কি পাটি? পাটি ছাগল। বয়স কয় মাস?
বয়স দুই বছর।
দুই বছর। বাচ্চা দিছে নাকি দু একবার?
হ্যাঁ, বাচ্চা দিছে।
মাশাল্লাহ। এটা দাম চাওয়া থাকবে কত?
তা পাঁচ সাড়ে পাঁচ হাজার হলে বেশি চালাই।
সাড়ে পাঁচ হলে বিক্রি করবেন। আচ্ছা, দাম উঠছে কত?
চার হাজার মধ্যে উঠছে।
চার হাজার দাম উঠছে, দুই বছর বয়স, মা ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে অনেক ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা আনছেন?
দুইটা।
এই দুই পিস।
জি।
খাসি না পাটি?
দোয়াটা খাসি।
দুইটাই খাসি, দেশি খাসি।
জি।
এগুলা বয়স কেমন?
বয়স দেড় বছর করে যাচ্ছে দোয়াটাই।
দুইটাই যাচ্ছে,
জি।
দেড় বছর বয়স। এটা দাম চাওয়া থাকবে কত? লালটা, লালটার দাম চাওয়া কত?
জি। চাইতাছি সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা চাওয়া। বিক্রি?
বিক্রি মনে করেন সাত হাজার হলে দিয়ে দেওয়া যাবো।
আর এই পাশে কালোটা
কালোটা আপনার চাইতাছি সাড়ে ছয় হাজার,
এ বিক্রি কত?
এটা বিক্রি হইলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি জামালপুর_চৌরাস্তা_হাট। এই জামালপুর_চৌরাস্তা_হাট সাপ্তাহিক হাট। এই হাটে আসতে হলে ঢাকা থেকে আপনারা গাবতলী হয়েও আসতে পারেন, মহাখালী হয়েও আসতে পারেন। যেদিক দিয়ে আসেন আপনারা প্রথমে গাজীপুর চলে আসেন। গাজীপুর চৌরাস্তা থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে, মৌচাক বাস স্ট্যান্ডে নেমে অটো বা সিএনজি এলাকে বললেই হবে যে আমরা জামালপুর_চৌরাস্তা_হাটে যাব। একটু ভিতরে পড়ে এই হাটটি, এটা পড়েছে কালিয়াকৈর উপজেলা, জামালপুর_চৌরাস্তা_হাট। সাপ্তাহিক একদিন বসে এই হাট, শনিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। এই গরুর হাটটি চলে সন্ধ্যা রাত পর্যন্ত। তবে ছাগলের হাটে আসতে হলে আপনাদেরকে অবশ্যই সকালে আসার চেষ্টা করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।